রহমান রহিম। মশিউর ভাই যে একজন নির্দোষ চেয়ারম্যান, এটার প্রমাণ হচ্ছে আজকের এই মানববন্ধন। ছয় নং সোনাহার মল্লিকাদহ ইউনিয়নের লাখো মানুষের প্রাণপ্রিয় চেয়ারম্যানের বিরুদ্ধে যে মিথ্যা মামলাটি করা হয়েছে, অনতিবিলম্বে মামলাটি প্রত্যাহার করা হোক। এত মানুষের জনপ্রিয়তা একজন চেয়ারম্যানকে মিথ্যা মামলা দিয়ে ইউনিয়ন পরিষদ থেকে যারা বঞ্চিত করেছেন, আপনাদের পরিণাম ভালো হবে না। আজকে এই হাজার হাজার মা এবং ভাইদের উপস্থিতিতেই বলে দিচ্ছে, ছয় নং সোনাহার মল্লিকাদহ চেয়ারম্যান একজন সৎ চেয়ারম্যান। আমরা আজকে বলতে চাই, এই মানববন্ধন থেকে দল মত নির্বিশেষে প্রতিটা মানুষের নির্বাচিত প্রতিনিধিদের অধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের অধিকার নিশ্চিত করতে হবে। ঘটনা ঘটার দুই মাস পরে ঘটনা রটাইলে পাগলও বিশ্বাস করে না। যেদিন ঘটনা ঘটেছে সেদিন আপনারা কোথায় ছিলেন? তার মানে একজন চেয়ারম্যানের নামে পরিকল্পনা করতে আপনাদের দুই মাস সময় লেগে গেছে। এটা ছয় নং সোনাহারের প্রতিটি জনগণের হৃদয়ের স্পন্দন মশিউর চেয়ারম্যান। এই চেয়ারম্যানের নামে যে মিথ্যা মামলাটি আপনারা করেছেন, এটা দ্রুত প্রত্যাহার করে নিন। নাহলে এই ছয় নং ইউনিয়নের সোনাহার মল্লিকাদহ ইউনিয়নের সর্বস্তরের জনগণ এমন প্রতিবাদ করে তুলবে, ষড়যন্ত্রকারীরা পালাবার রাস্তা পাবেন না। এখানে লাখো মানুষ আসেনি, এখানে সোনাহার ইউনিয়নের শতভাগ জনশক্তি উপস্থিত হয়েছে। এখানে সোনাহার মানুষ ভাড়া করে নিয়ে আসে নাই, সোনাহার ইউনিয়নের মানুষের প্রতিবাদ আপনারা দেখে যান। একজন সৎ নির্ভীক চেয়ারম্যানের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করার সময় আপনাদের কলিজায় একটু কাঁপা দরকার ছিল। এমন একটি মিথ্যা মামলা দিয়েছেন যেটা পাগলও বিশ্বাস করে না। প্রকাশ্যে দিবালোকে দিনের বেলায় তিন ঘটিকার সময় শত শত মানুষের উপস্থিতিতে আপনারা বলেছেন সেখানে জনশূন্য ঘটনা ঘটেছে। একটা ইউনিয়ন পরিষদে তিনটার সময় প্রাণী থাকে না, কোনো মানুষ থাকে না, এটা পাগলও বিশ্বাস করে না। আপনারা এই ছয় নং সোনাহার মল্লিকাদহ ইউনিয়নের চেয়ারম্যানের নামে যে মিথ্যা মামলাটি করেছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা অনতিবিলম্বে এই মামলাটি প্রত্যাহার করুন। তার নির্বাচনী অধিকার, ইউনিয়ন পরিষদ চালানোর যে অধিকার, এই অধিকার আপনারা ফিরিয়ে দেবেন। এই অধিকার হচ্ছে সাধারণ মানুষের অধিকার। আজকে সাধারণ মানুষের অধিকার নিয়ে আপনারা সিনেমিনি খেলবেন না। আমরা এই মানববন্ধনের মাধ্যমে আরেকটি কথা পরিষ্কার করে দিতে চাই, আপনারা নির্বাচিত জনপ্রতিনিধিদের হেনস্থা করবেন না। নির্বাচিত জনপ্রতিনিধিরাই মানুষের হৃদয়ের স্পন্দন। তারা ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করে এখানে এনেছে তাদের মাধ্যমে কিছু কাজ করে নেওয়ার জন্য। আপনারা ষড়যন্ত্র মিথ্যা মামলা দিয়ে জনগণ থেকে তাদেরকে বঞ্চিত করতে পারবেন না, উল্টা জনপ্রিয়তা আরো বেড়ে যাবে। আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।